বাঁধের মতো উঁচু রাস্তা কেটে হু হু করে গঙ্গা নদীর জল ঢুকছে গ্রামের দিকে, যার জেরে বন্যা পরিস্থিতির আশঙ্কা তৈরি হয়েছে Malda র মানিকচকের গোপালপুর অঞ্চলের অসংরক্ষিত এলাকায়। স্বভাবতই চরম আতঙ্কে দিন কাটছে এলাকার সাধারণ মানুষের। জানা গিয়েছে, মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের গঙ্গা ভাঙন কবলিত উত্তর ও দক্ষিণ হুকুমতটোলার অসংরক্ষিত এলাকায় বাঁধের মতো উঁচু একটি রাস্তা ছিল। রবিবার রাতে সেই রাস্তা কেটেই গঙ্গার জল হু হু করে ঢুকতে শুরু করে গ্রামের দিকে। বর্তমানে গ্রামে জল না ঢুকলেও যেভাবে রাস্তা কাটার অংশ দিয়ে হু হু করে জল ঢুকে চলেছে, তাতে আগামী 2-3 দিনের মধ্যেই উত্তর ও দক্ষিণ হুকুমতটোলা গ্রাম জলে ভেসে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা দেখে চরম দুশ্চিন্তায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। আতঙ্কে তাদের রাতের ঘুম উধাও হয়ে গিয়েছে। বানভাসী হওয়ার আশঙ্কা গ্রাস করেছে তাদেরকে। এলাকাবাসীর বক্তব্য, রবিবার রাতে রাস্তার উঁচু অংশ কেটে গঙ্গার জল গ্রামের দিকে ঢুকতে শুরু করার পরপরই সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে জল আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাতে কাজ হয়নি। রবিবার রাত থেকে এখনো পর্যন্ত নদীর জল ঢুকেই চলেছে। এই পরিস্থিতি চলতে থাকলে আগামী 2-3 দিনের মধ্যে গোটা এলাকা জলে ভেসে যাবে, তারা বানবাসী হবেন। তাই প্রশাসনের কাছে জল আটকাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছেন।
দেখছেন, কালকে থেকে জল ঢুকতে লেগেছে।
আচ্ছা।
এখন বস্তার কাজ আজকে চালু করলো, যেহেতু দুদিন তিন দিন আগে থেকে করা দরকার ছিল, কিন্তু এখন করতে লাগলো। এগুলো জল এই তো চলে যাবে আমাদের, এই ঢুকতে ঢুকতে আমাদের গ্রামে চলে যাবে। এই তো আমাদের গোপালপুর গ্রাম, এই গ্রামে এখন ধরে নাও সবার বাড়ি ঘর ডুবে যাবে। এখন সবার ছোট ছোট ছেলে মেয়ে, বাবা মা আছে, বয়স্ক বাবা মা, সবাইকে নিয়ে এখন কোথায় যাবে? এখন এরকম করে কাজ করে কি হচ্ছে? কিছুই হয় না।
আচ্ছা।
কিন্তু এগুলো কাজ করার পরেও, দেখার পরেও লোকজন কিছুই করছে না। হ্যাঁ, এগুলো কাজ করে সব পয়সা জলে চলে যাচ্ছে, কিছুই লাভ হচ্ছে না।
আচ্ছা।
তো এরকম করে কাজ করে কি হবে দাদা? নদীতে এখন প্রচুর জল বাড়ছে, হু হু করে জল বাড়ছে।
আচ্ছা।
হ্যাঁ, এখন তো আপাতত এদিক দিয়ে যাচ্ছে, কিন্তু আরেকটু জল বাড়লেই চারোদিক দিয়ে জল চলে যাবে।
হ্যাঁ। কি
এই তো ধরে নাও এখন যেরকম জল বাড়ছে, আর দুদিনের মধ্যেই একদম চারোদিক দিয়ে ঢুকতে লাগবে জল।
আচ্ছা।
তখন মানুষ কোথায় যাবে?
আচ্ছা।
না, কোনো দল এখানে মাথা লাগায় না, কোনো দল এখানে কিছুই করে না, শুধু আসে দেখে নেয় আর চলে যায়, শুধু আসে দেখে নেয় চলে যায়, আর কিছুই করে না। নদী ভাঙনের কাজ হলো কিন্তু না, কোনো লাভ হয়নি। জায়গা জায়গা করেছে, জায়গা জায়গা ছেড়ে দিয়েছে, এভাবে কোনো কাজ হয়? নদী কোনো থামবে এরকম করে? কিছুই থামবে না। কিন্তু এখন আমাদের যে পঞ্চায়েতের কাজ এসছিল, এরা শুধু পয়সা জলে ফেলছে পয়সা। এর চেয়ে পয়সাটুকু যদি নদীর ধারে ধারে দিত তো নদী থামতো, কিন্তু বস্তা দিয়ে কিছুই কাজ হচ্ছে না। এখানে কাজ পাথর দিয়ে কাজ করতে হবে, তাহলে নদীটা থামবে কিছুটা। আমরা দাবি রাখছি এখন যে এখানে পাথর দিয়ে ভালোভাবে কাজ হোক। রাত পুরো চিন্তিত কাটছে দাদা, কি বলবো, রাত্রে ঘুম হয় না, কখন জল চলে যাবে কোনো গ্যারেন্টি নাই।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।